সিরিয়ার প্রেসিডেন্ট বাশার আল আসাদের দীর্ঘ শাসনের অবসান ঘটিয়ে নাটকীয় এক অভিযানের নেতৃত্ব দিয়েছেন আবু মোহাম্মদ আল জুলানি। সিরিয়ার গৃহযুদ্ধের এই মোড় ঘোরানো ঘটনায় আন্তর্জাতিক মহলের নজর পড়েছে তার ওপর। সিরিয়ার সবচেয়ে শক্তিশালী নেতা বনে গেছে এই বিদ্রোহী নেতা। কিন্তু কে এই আবু মোহাম্মদ আল জুলানি, তার অতীতই বা কি, তার কথাই জানব আজ। ৪২ বছর বয়সী আল জুলানি হায়াত তাহরির আল শামের অর্থাৎ HTS এর নেতা। এই ইসলামপন্থী গোষ্ঠীটি একসময় আল কায়েদার সঙ্গে যুক্ত ছিল এবং সিরিয়ার উত্তর পশ্চিমাঞ্চলের ইদলিব প্রদেশে বছরের পর বছর প্রভাব ধরে রেখেছিল। সিরিয়ার সংকটে দীর্ঘ অচলাবস্থা ভাঙার ক্ষেত্রে তার সাম্প্রতিক ভূমিকা নতুন মাত্রা যোগ করেছে। আল জুলানির প্রকৃত নাম আহমেদ হুসেন আল সারা। সৌদি আরবে সিরিয়ার নির্বাসিত পরিবারের সন্তান হিসেবে জন্মগ্রহণ করেন তিনি। ১৯৮০ দশকের শেষের দিকে তার পরিবার সিরিয়ায় ফিরে আসে। ২০০৩ সালে তিনি ইরাকে গিয়ে আল কায়েদায় যোগ দেন এবং মার্কিন দখলদার বাহিনীর বিরুদ্ধে লড়াই করেন। আরব গণমাধ্যম ও মার্কিন কর্মকর্তাদের তথ্য অনুযায়ী ইরাকে কয়েক বছর মার্কিন কারাগারে বন্দী ছিলেন তিনি। পরে সিরিয়ার গৃহযুদ্ধ শুরুর সময় তিনি আল কায়েদার সহযোগী নুসরা ফ্রন্ট গঠন করেন। এটি পরবর্তীতে হায়াত তাহরির আল শামে রূপ নেয়। এ সময় তিনি আবু মোহাম্মদ জোলানি নামে পরিচিতি লাভ করেন। আল কায়েদার সঙ্গে সম্পর্ক ছিন্ন করার পর আল জোলানি সিরিয়ার শাসন ব্যবস্থা প্রতিষ্ঠার দিকে মনোযোগ দেন। তার গোষ্ঠী শাসিত এলাকায় কর আদায়, সীমিত জনসেবা প্রদান এবং অধিবাসীদের জন্য পরিচয়পত্র জারি করা হয় বলে জাতিসংঘের একটি প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে। তবে কর্তৃত্ববাদী শাসন এবং ভিন্নমত দমনের জন্য অভ্যন্তরীণ ও আন্তর্জাতিক মহলে তারা সমালোচিত হয়েছে। প্রায় এক দশক ধরে সিরিয়ার অন্যান্য বিদ্রোহী গোষ্ঠীগুলোর থেকে নিজেকে বিচ্ছিন্ন করে রেখেছিলেন তিনি। এই সময়টাতে তিনি সিরিয়ায় একটি ইসলামী প্রজাতন্ত্র গঠনের দিকে মনোযোগ দেন। ২০১৬ সাল থেকে তিনি নিজেকে এবং তার দলকে প্রেসিডেন্ট বাশার আল আসাদের কাছ থেকে মুক্ত করার নেতৃত্ব হিসেবে প্রতিষ্ঠার চেষ্টা করে গেছেন। ২০১৬ সালের জুলাইয়ে আলেপ্পোতে আসাদের শাসনের পতন ঘটে এবং সেখানকার সশস্ত্র গোষ্ঠীগুলো ইদলিবের দিকে অগ্রসর হতে শুরু করে। ২০১৭ সালের শুরুর দিকে হাজার হাজার যোদ্ধা আলেপ্পো থেকে পালিয়ে ইদলিবে প্রবেশ করে এবং আল জোলানি সমমনা বিদ্রোহী গোষ্ঠীগুলোকে নিয়ে HTS গঠন করেন। ইদলিবে আল জোলানির গোষ্ঠী একটি রক্ষণশীল সুন্নি ইসলামপন্থী মতাদর্শে পরিচালিত সরকার চালানোর কথা বলেছে। তবে সাম্প্রতিক বিদ্রোহী অভিযানের পর তিনি অন্যান্য ধর্ম ও সম্প্রদায়ের সংখ্যালঘুদের প্রতি আশ্বাস দিতে শুরু করেছেন।
আসাদ সরকারের পতন অভিযানে জোলানি ছিলেন মূল পরিকল্পনাকারী ও কৌশলবিদ। বিদ্রোহীরা প্রথমে আলেপ্পো এবং পরে হামা শহর দখল করে। এরপর ১২ দিনের মধ্যে তারা রাজধানী দামেস্কে প্রবেশ করে এবং আসাদের শাসনের অবসান ঘটায়। এই পুরো অভিযানে জোলানির নেতৃত্ব ছিল অত্যন্ত গুরুত্বপূর্ণ। তবে আল জোলানির সামনে সবচেয়ে বড় চ্যালেঞ্জ হল সিরিয়ানদের ঐক্যবদ্ধ করা এবং একটি গ্রহণযোগ্য শাসন ব্যবস্থা গড়ে তোলা। তবে তার ভবিষ্যৎ নেতৃত্ব কেমন হবে এবং সিরিয়ার জনগণ তা গ্রহণ করবে কিনা এ নিয়েও প্রশ্ন উঠেছে। এখন প্রশ্ন হলো, বিদ্রোহী এই নেতা সিরিয়ার রাষ্ট্রনায়কে পরিণত হবেন কিনা? দর্শক, আপনারাও কি তাই মনে করেন?